আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনারা ভিডিওতে যে গাছের চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আজওয়া খেজুর গাছের চারা। এই চারাগুলো আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার 2 থেকে 2.5 ফিট হবে। এই ছোট গাছেই আপনার খেজুর চলে আসবে। এগুলো লাগানোর সর্বোচ্চ 2 থেকে 3 বছরের মধ্যে ইনশাল্লাহ খেজুর চলে আসবে। আর এটা যেহেতু আজওয়া খেজুর, আমরা জানি যত খেজুরের জাত রয়েছে তার ভিতরে আজওয়া খেজুর হচ্ছে সবচাইতে উন্নত মানের এবং উৎকৃষ্ট মানের। তো আপনারা এটা চাইলে কিন্তু এখন ছাদ বাগানও করতে পারেন, তবে সেক্ষেত্রে অবশ্যই আপনারা টবটা বড় দিবেন বা জিও ব্যাগটা বড় সাইজের যে জিও ব্যাগটা আছে এটাতে দিবেন। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই আজওয়া খেজুর গাছের চারা নিতে আগ্রহী, তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।